নমস্কার, ভারত মাতা কি জয়। আজকে তোমাদের মধ্যে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমাদের কলেজে পরীক্ষা। আমি পড়ি চৈতন্য কলেজে, আমাদের পরীক্ষা হচ্ছে গোবরডাঙ্গা কলেজ। চলো আমি বাড়ি থেকে রেডি, এটা আমার সাইকেল দেখতে পাচ্ছ। চলো ভিডিওটা দেখতে থাকো। সকাল সকাল বেরিয়ে পড়লাম যে কলেজের উদ্দেশ্যে, দেখতে পাচ্ছ এটা আমার সাইকেল। আর আজকে ওয়েদারটাও খুব কিন্তু নরম, হঠাৎ করে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে। চলো ভিডিওটা দেখতে থাকো। আমাদের যে কলেজে পরীক্ষা সেই কলেজটা হলো গোবরডাঙ্গা হিন্দু কলেজ। আর আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম কলেজের উদ্দেশ্যে। আর এখন সাইকেলে যাচ্ছি, বেশ কিছু দূর পরে গিয়ে একটা ভাই আছে, আমার ভাইয়ের সাথে আমি বাইকে যাব। চলো দেরি করার পরে আমার বন্ধু ভাই চলে এসেছে, এখন আমরা লেট হয়ে গেছে। চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের কলেজ কোথায় সব তো বলেছি, চলো ভিডিওটা দেখতে পাচ্ছি গোবরডাঙ্গা কলেজ। আমরা একটু পরে ভিতরে ঢুকবো। আর কলেজটা খুব সুন্দর কলেজ, বাইরে থেকে দেখা যাচ্ছে। আর ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? সব কিছু দেখো, সুন্দর কলেজের গেটটা দেখতে পাচ্ছ। এবার আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করবো। দেখো এন্ট্রি নেবো, হচ্ছে এন্ট্রি নিচ্ছি গেটে। কি সুন্দর যে কলেজের ভিউটা দেখা যাচ্ছে উপর থেকে। সত্যি কলেজটা কিন্তু অসাধারণ, অসাধারণ কলেজ। পরীক্ষা সব শেষ, সব পরীক্ষা শেষ হয়ে গেছে, সবাই সবার বাড়ির দিকে যাচ্ছি, আমিও বাড়ির দিকে যাব। দেখো কলেজটার ভিউটা কিন্তু সত্যি অসাধারণ। এটাই গোবরডাঙ্গা কলেজ, তো অসাধারণ, অসাধারণ। দেখো চলো আমাদের এবার নিচের দিকে যাবো, ভিডিওটা দেখতে থাকো। কলেজের ভিতরে ভিউটা দেখো, সত্যি অসাধারণ। আর আমাদের এই যেটা দেখছো না, এই বিল্ডিংটাই আমাদের কি পরীক্ষাটা ছিল। দেখো সত্যি অসাধারণ। ঘরটা দেখো কি সুন্দর, মানে কি বলবো, অসাধারণ, অসাধারণ। হ্যাঁ হ্যাঁ, মানে কি বলবো, জায়গাগুলো দেখলে মানে কি সুন্দর, অসাধারণ কলেজ সত্যি। আমার দেখার আশপাশের মধ্যে সেরা কলেজ। শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাব। কি বলবো, কলেজটা এত সুন্দর, এত সুন্দর, কিন্তু আজকে যে মানে পরীক্ষা এতটা গার্ড দিয়েছে, মানে কি বলবো, কলেজের ম্যাম স্যার সবাই মানে এমন পরিমাণে গার্ড দিয়েছে, তা মানে কি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ফেল করে দিয়েছে, ঠিক আছে। চলো আজকে ব্লগটা এই পর্যন্ত। আর কি বলবো, কলেজটা কিন্তু সুন্দর, দেখো সত্যি অসাধারণ কলেজ। ভিডিওটা দেখতে থাকো। আর কি বলবো, আজকে খুব খারাপ পরীক্ষাটা যে খুব ভালো বলবো তার জন্যই না। আর কলেজটা কিন্তু অসাধারণ। আর ব্লগটার সাথে থাকো। আর এর যে বাইরে সব কিছু দেখাবো। আর আজকে ব্লগটা এই পর্যন্ত, নতুন কোনো ব্লগটা আবার নতুন দেখাবে। সবাই ভালো থাকবে, নমস্কার, ভারত মাতা কি জয়।